নমস্কার বন্ধুরা, মধুমিতার রান্নাঘরে আপনাদের আবারও একবার সবাইকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ভিন্ন ধরনের একদম নতুন স্টাইলে ডিমের পরোটা। তো চলুন রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তাদেরকে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। প্রথমেই আমি এখানে পুর বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি গ্রেট করা আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। একটু ভালোভাবে ভেজে নেব। তারপর এখানে কিছু মশলা মিশিয়ে নেব, তবে বেশি কিছু নয়। এখানে দিয়ে দিয়েছি আমি কেবলমাত্র ধনে গুঁড়ো এবং কালারের জন্য হলুদ গুঁড়ো। আপনারা চাইলে জিরে গুঁড়োও কিন্তু দিতে পারেন। একটু ভালো করে ভেজে নিয়ে এখানে আমি আগে থেকেই দুটো আলুকে ভালো করে সেদ্ধ করে প্রেসার কুকারে একটু ম্যাশ করে রেখেছিলাম। এই সেদ্ধ করা আলুটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তারপরে মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে যেহেতু এটা নতুন আলু হলে এভাবে একটু শক্ত হয়ে যায়, তাই একটু একটু ভালোভাবে ম্যাশ করে নেব। নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো। এবার লাগবে আমার লবণ। লবণটাও খুব ভালোভাবে মাখিয়ে নেব। লবণটা মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা গুঁড়ো এবং একটু ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেই কিন্তু পোটটা আমার রেডি হয়ে যাবে। ধনে পাতা কুচিটা থাকলে দেবেন, বাড়িতে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে কসুরি মেথিও কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর গ্যাসটা বন্ধ করে এটাকে সম্পূর্ণ পুরটায় কিন্তু ঠান্ডা হতে দিতে হবে। পুরটা আমার একদম রেডি। এটাকে এবার ঠান্ডা করে নেব। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। কোনো রকম এখানে ময়দা ঠাসা বা বেলার কোনো প্রয়োজন নেই। তার জন্য এখানে আমার লাগবে এক কাপ ময়দা। নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালোভাবে মিশিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ জল নিয়েছি। তবে জলটাকে পুরোটাই একসঙ্গে দিয়ে দেবো না, জলটাকে আস্তে আস্তে এভাবে মেশাতে থাকবো। খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম লামস বা গোটা না পেকে থাকে, তা নাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। খুব এভাবে ভালো করে মাখিয়ে মাখিয়ে এখানে আমি এক কাপ জল প্রায় গোটাটাই দিয়ে দিয়েছি। এবং ব্যাটারটা কিন্তু এভাবে খুব ঘনও হবে না, একদম খুব পাতলাও হবে না। খুব পাতলা হলে এটা কিন্তু একদমই তোলা যাবে না। আর এখানে এখানে আমি ময়ামের জন্য একটু নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ তেল। তেলটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ব্যাটারটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টিং টাইম দিতে হবে। দেখুন ব্যাটারটা আপনাদের দেখানোটা খুব ভীষণই গুরুত্বপূর্ণ। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা বা খুব মোটাও করা যাবে না। এদিকে আমি একটা বাটি নিয়েছি মিক্সিং বোল, তার মধ্যে নিয়ে নেব ডিম। আপনারা চাইলে দুটো তিনটে চারটে যেমন পরিমাণ আপনাদের ভেঙে নিতে পারেন। এখানে আমি দুটো ডিম দিয়েই তৈরি করে দেখাচ্ছি। দুটো ডিমকে ভেঙে নিয়েছি। নিয়ে নেবো এখানে পরিমাণ মতো লবণ।
আর এখানে আমার লাগবে কুচনো পেঁয়াজ, এক থেকে দু চামচ পরিমাণ কুচনো পেঁয়াজ এবং একটু ঝালের জন্য দিয়ে দেবো এখানে কুচনো কাঁচা লঙ্কা। আর আমি দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচি। ধনেপাতাগুলোকে খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। খুব ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু এবার ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। সমস্ত কিছু উপকরণ কিন্তু আমার রেডি। এবার চলুন আসল উপকরণটাই চলে যায়। এখানে আমি তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর একটু ভালো করে তেল ব্রাশ করে দেবো। তবে খেয়াল রাখতে হবে তাওয়া যেন একদম ভীষণ গরম না হয়ে যায়। খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু এটাকে একদমই ছড়ানো যাবে না, এটা গুটিয়ে যেতে পারে। তাই তাওয়া ভীষণ গরম হয়ে গেলে একটু জল ছিটিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এইভাবে এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির আকারে গোল করে নিতে হবে। এখানে কিন্তু মাখা বা বেলার কোনো রকম ঝামেলা নেই, খুব চটজলদি তৈরি হয়ে যায় এই রেসিপিটি। ওপরটা এইভাবে শুকিয়ে গেলে কিন্তু চারিদিক থেকে এটা এইভাবে উঠে চলে আসবে। এবার আগে থেকে তৈরি করে রাখা যে ডিমের গোলা তার মধ্যে এটা এর উপরে কিন্তু দিয়ে দেব, চারিদিকে ছড়িয়ে দেব। আপনারা চাইলে ডিমের গোলাটা বেশি বা কম পরিমাণেও দিতে পারেন। তবে এক কাপ ময়দা দিয়ে এবং দুটো ডিম দিয়ে কিন্তু প্রায় ছটা এখানে রুটি তৈরি হয়ে যাবে। খুব চারিদিকে একটু ভালোভাবে তেল ব্রাশ করে দিয়েছি, এক চামচের বেশি পরিমাণ কিন্তু একদমই তেল লাগবে না। খুব কম উপকরণ দিয়ে এবং খুব তেল কম খরচা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটা স্ন্যাক্স বা বিকেলের স্ন্যাক্স বা সকালে জলখাবার কিন্তু তৈরি হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা। ভালোভাবে হাত দিয়ে প্রেস করে চারিদিকে সমান করে দিয়ে দিতে হবে মধ্যের জায়গাটা। তারপর আবার একটু তেলকে ভালোভাবে ব্রাশ করে নেব। খুব কম তেলের মধ্যে কিন্তু এই ব্রেকফাস্ট রেসিপিটি তৈরি হয়ে যায়। তারপর চারিদিকটা এভাবে একদম সমান করে একটু মুড়ে নেব। তারপর আবারও একটু ভালোভাবে এভাবে এক চামচ করে তেল ব্রাশ করে দেব, যেন ডিমটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপর চারিদিকটা এভাবে মুড়ে মিডিয়ামে আঁচটা রেখে কিন্তু এপিট ওপিট করে একটু ভালোভাবে ভেজে নেব, যেন ডিমটা ভালোভাবে ভাজা হয়ে যায়। যেহেতু আলুর পুরটা আগে থেকেই তৈরি করে রাখা, তাই আলুর পুরটার ভেতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। এখানে এটা পুরটাকে ভালোভাবে এভাবে ডিমটাকে ভেজে নিলেই কিন্তু আমাদের ব্রেকফাস্ট রেসিপিটি একদম রেডি। আপনারা এটা রাত্রে ডিনার হিসাবেও কিন্তু খেতে পারেন, যে কোনো সস বা ওপর থেকে কোনো রকম স্যালাড ছড়িয়ে ওগুলো moglai paratha হিসাবে কিন্তু খাওয়া যায়। তৈরি হয়ে গেল আমার প্রথম একটি রেসিপি। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। এখানে আমি আরও একটি তৈরি করে নিয়েছি ঠিক একই পদ্ধতিতে। আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।